তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না? এটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে।
স্বামী স্ত্রীর অভিনয় করে দিনের পর দিন মিথিলাকে ধ র্ষ ন করেছে হিরো আলম। মিথিলার সাথে শারীরিক সম্পর্ক করাটাই ছিল আলমের মূল উদ্দেশ্য, যে অভিযোগটাই এবার প্রকাশ্যে দাঁড় করিয়েছে মিথিলা। তার দাবি আলমের সংসারে তিনি আর ফিরে যাবেন না, বরং তার সাথে করা অপকর্মের শাস্তি দেওয়া হোক হিরো আলমকে। কিন্তু প্রশ্ন হলো, মিথিলাকে যদি আলম বিয়ে করে থাকে তাহলে স্বামীর কাছে কিভাবে তিনি ধ র্ষ ন হতে পারেন এবং তার এই কথাগুলির যুক্তিকতাই বা কতটুকু, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রিয়ামনির সাথে সম্পর্ক নষ্ট হবার পরপরই হিরো আলম ঘোষণা দেন তিনি মিথিলাকে বিবাহ করেছেন, আর সেই বিষয়টি এবার খোলসা করেছে মিথিলা নিজেই। তিনি বলেন, হিরো আলম তাকে বিয়ে করেছে ঠিকই, কিন্তু তা সম্পূর্ণই ভুয়া পদ্ধতিতে, অর্থাৎ কাগজে কলমে রেজিস্ট্রেশন করে তাদের বিয়ে হয়নি, বরং একজন মৌলবীর মাধ্যমে শুধুমাত্র তিনবার কবুল বলেই তাদের বিয়ে সম্পন্ন করেছিল আলম। আলম তাকে জানিয়েছিল সময় সুযোগ বুঝে প্রকৃত নিয়ম অনুযায়ী তারা বিবাহের কাজ সম্পন্ন করে নেবেন। তবে তাদের বিয়েটা মিথ্যে হলেও সাংসারিক দিকে তারা ছিলেন অটল। মহানগরে বাসা নিয়েছিল হিরো আলম, আর সেখানে সাংসারিক জীবন গড়ে উঠেছিল আলম এবং মিথিলার।
মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি।
স্ত্রীর অধিকারে প্রতিনিয়তই মিথিলার সাথে অপকর্মে লিপ্ত হতো আলম। মিথিলা তার প্রলোভনের ফাঁদে পা দিয়ে নিজের সবটা বিলিয়ে দিয়েছেন, কিন্তু হিরো আলম রিয়ামণিকে ফিরে পেয়ে মিথিলাকে দূর করে দিয়েছেন। মিথিলা যদি তার প্রাপ্যটা পেত তাহলে হয়তো এই কালো অধ্যায়গুলি কখনোই সামনে আসতো না। তিনি তার অধিকার থেকে বঞ্চিত হয়ে হিরো আলমের বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছেন। বিয়ের প্রলোভনে লুফে নেওয়া হয়েছে মিথিলার শারীরিক অংশবিশেষ। আর হিরো আলম যেহেতু তার সাথেই বিয়ের ঘোষণা দিয়েছিলেন, তাহলে মিথিলার সঙ্গে যে নিশ্চিতভাবেই আলমের সম্পর্ক ছিল তাতে কোনো সন্দেহ নেই।